আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমাদেরকে এত শক্ত হওয়া লাগবে। আপনার আমার এই দল ওই দল বিরোধ থাকলেও আমার দেশের সার্বভৌমত্ব প্রশ্নে, অখণ্ডতা প্রশ্নে যদি কেউ লালায়িত হয়, কেউ জিহ্বা নাড়ায়, তার জিহ্বা কেটে দিতে হবে। রাষ্ট্রীয় আইন এক, সব এক, সংবিধান এক, তারপরেও কি আমাদের দেখা যায় যে এই আইন ওনার উপরে প্রযোজ্য হয় কিনা, হ্যাঁ ওনার উপরে প্রযোজ্য হয়, এনার উপরে হয়, ওনার যে অবস্থা এনার উপরে হয় না, কেন ওনার অবস্থা এটাকে কাভার করে না। হুম তো শরীয়তের মাসলাগুলো এরকম, শরীয় আইনগুলো কি এরকম, এই জন্য এগুলো দোষণীয় না। দোষণীয় দেখবেন আপনি, হ্যাঁ যেখানে শরিয়া বলছে একতলা বিরোধ করিও না, যেমন রাজনৈতিক কারণে, দলীয় কারণে, অন্যান্য ইসলাম ইসলামের কারণে না, হ্যাঁ জাগতিক স্বার্থে, জাগতিক স্বার্থে আপনারা বিরোধে বিতর্কে জড়িয়ে পড়ছেন, সেগুলো কি নিন্দনীয়। হ্যাঁ এই কারণে আমাদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যেখানে আমাদের কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, আমরা দেশ দুর্নীতি মুক্ত হোক, ঘুষ মুক্ত হোক, হ্যাঁ আমাদের আমাদের দেশ সংস্কার করা চাই, সব রকমের অন্যায় অবিচার অত্যাচার থেকে আমরা, নিষ্পেষণ থেকে আমরা মুক্তি চাই। এইসব পয়েন্টে মৌলিক বিষয়গুলোতে আমরা কি সবাই এক, আমরা সবাই এক। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আপনারা ইতিহাস পড়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলাকায় ভিন্নতা ছিল। হুম এখন এক সময় হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর যে অংশ আর হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিক খেলাফতের যে অংশের গভর্নর ছিলেন, পারস্য ও ইরান অঞ্চলের গভর্নর ছিলেন হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু। কারণ আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আবার রোমান সম্রাট অন্যান্য যারা আছে ওদের বেশ সখ্যতা খাতির ছিল। ওনাদের আপসে যে বিরোধগুলো ছিল শরীয়তের খেলাফত প্রশ্নে, সেখানে ওই রোমান সম্রাটে করলো কি, আলী রাদিয়াল্লাহু আনহুর যে এলাকা অঞ্চল, এই অঞ্চলের কিছু অংশ দখল করার জন্য, কথাটা খেয়াল করে শুনেন, রোমান সম্রাটের আচ্ছা আচ্ছা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আমির, আমি আরবি পড়ে তো অনুবাদ করে দিচ্ছি, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর যে যে এলাকার গভর্নর ছিলেন, আলী রাদিয়াল্লাহু আনহু আর একটা এলাকার ছিলেন। তো ওই রোমান সম্রাট চাইছিল ওই এলাকার একটা অংশ দখল করার জন্য।
আমাদের যেমন হিল ট্যাক্সটা আছে না, আমাদের হিল ট্যাক্সটা যেমন আছে, এখন অন্যরা চাচ্ছে এখান থেকে দখল করে নিতে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ওনার সঙ্গে বিরোধ থাকা সত্ত্বেও রোমান সম্রাটকে উনি লিখে পাঠাইলেন, আল্লাহি, আল্লাহর কসম, লাইল্লাম তানতাহি, হে রোমান সম্রাট, তুমি যদি তোমার নিয়ত থেকে বিরত না হও, ওয়া তারজি ইলা বিলাদিকা, আর তুমি তোমার নিজের দেশে ফেরত না যাও, আমার মুসলিম রাজ্যের এই অংশ দখল করতে চাও, তুমি ফেরত না যাও, হ্যাঁ, ওয়া তারজি ইলা বিলাদিকা ইয়া লাইন, শব্দ দেখেন, এই অভিশপ্ত। অথচ ওই রোমান সম্রাটের লগে মাবিয়ার বন্ধুত্ব ছিল, মাবি রোমান সম্রাটের লগে মাবিয়ার সখ্যতা ছিল, কিন্তু যখন ইসলামী রাজ্যের একটা অংশ দখল করে নিতে চাচ্ছিল, ওই মুহূর্তে বলতেছে, হে অভিশপ্ত, তোমার লগে আমার খাতির আছে, খাতির আছে, ঠিক আছে, কিন্তু তুমি আমার ইসলামী রাজ্যের একটা অংশ তুমি দখল করার মনস্থ করছো, তুমি সৈন্য সমাবেশ ঘটাইছো, হ্যাঁ, তুমি যদি তোমার এই নিয়ত থেকে, ইচ্ছা থেকে ফেরত না যাও, তাইলে লাস্তালি হান্না আনা অবনু আম্মি, তাইলে আমি আমার এই যে চাচাতো ভাই আলীকে মিন করছে, আমি আমার চাচাতো ভাই আলীর সঙ্গে আমার একটু বিরোধ আছে, আলীর সঙ্গে আমার একটু বিরোধ আছে, কিন্তু আমি আমার চাচাতো ভাইয়ের সঙ্গে আবার আমরা এক হয়ে যাব, আমরা আবার সংঘ এক হয়ে তোমাকে তোমার আমার রাজ্যের অংশ দখল করবো তো দূরে থাক, তোমার পুরো রোম সাম্রাজ্যকে আমি তোমাকে পুরো রোম সাম্রাজ্যের এলাকা থেকে তোমাকে বিতাড়িত করব। আমার রাজ্যের এই অংশ দখল করবা, ওই অংশ যে অংশে আলী গভর্নর, এটা তো তোমার প্রশ্নই আসে না, তুমি তোমার রোমান সাম্রাজ্যেও টিকতে পারবা না। কে বলতেছে? মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। আমি বুঝাতে চাচ্ছি এই কথা, আমরা আমাদের দেশের ব্যাপারে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমাদেরকে এত শক্ত হওয়া লাগবে। আপনার আমার এই দল ওই দল বিরোধ থাকলেও আমার দেশের সার্বভৌমত্ব প্রশ্নে, অখণ্ডতা প্রশ্নে যদি কেউ লালায়িত হয়, কেউ জিহ্বা নাড়ায়, তার জিহ্বা কেটে দিতে হবে। এই কথাটা বুঝতে চাচ্ছি আমি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।